Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
অবশেষে ঠাকুরপুকুর থানায় হাজিরা দিলেন দুই চিকিৎসক। চিকিৎসক পুণ্যব্রত গুণ ও তমনাস চৌধুরীকে পুলিশের নোটিশ। 8ই আগস্ট অনুমতি ছাড়া সাইকেল মিছিলের জেরে নোটিশ। একাধিক ধারায় মামলা রুজু দুই চিকিৎসকের বিরুদ্ধে। জাতীয় সড়ক আইন লঙ্ঘনের ধারাতেও মামলা। চিকিৎসক পুণ্যব্রত গুণের গাড়ি চালককেও নোটিশ। দুদিনের মধ্যে ঠাকুরপুকুর থানায় হাজিরার নির্দেশ। থানায় হাজিরা না দিলে গ্রেপ্তারির হুঁশিয়ারি। সেই কারণেই অবশেষে ঠাকুরপুকুর থানায় হাজিরা দিলেন দুই চিকিৎসক।
শুভ্র দাদা একটু পেছাও, শুভ্র দাদা পেছাও।
বাজারটা পেরিয়ে।
এই সিগন্যালের পরের সিগন্যালটা ওই যে দেখা যাচ্ছে।
এই এই দাদা একটু একটু সাইড দাও, দাদা একটু সাইড দাও দাদা।
না বললে হবে,
উল্টে যাবে, পড়ে যাবে, চলো পরে করবে। আবার গেটে করবে, গিয়ে করবে, চলো লেগে যাবে, আমার খুব ভয় করছে।
লাইনে
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
নিশ্চিন্তে আসুন, কোনো অসুবিধা হবে না।
আমাদের গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেই আমরা রাস্তায় ছিলাম। আর এটাও আমরা স্পষ্ট ভাষায় বলেছি যে আমার দেশের সংবিধান হচ্ছে সর্বোচ্চ, ফলে সেই অধিকার আমরা যা আমরা অর্জন করেছি তা আমরা আগামী দিনেও করব। আমরা আজও মনে করি না যে আমরা কোনো অপরাধ করেছি। আর পুলিশ নিজেরাও সেটা উপলব্ধি করেন হয়তো, কিন্তু তাদেরও ওই উপর মহলের চাপ থাকে, আর সে কারণেই বোধহয় ডাকা। ফলে বেশি সময় এই কথোপকথন হয়নি।
দেখি একটু একটু সাইড, দাদা দাদা একটু সাইড, এই এই একটু সাইড।
কি বলা হলো পুলিশের তরফ থেকে?
আমরা যে সাইকেল মিছিল করেছিলাম সেটা যেহেতু কিছু রাস্তায় সাইকেল মিছিল করা যাবে না এরকম একটা সরকারের একটু নির্দেশ আছে, আমরা যেহেতু সেই নির্দেশকে উপেক্ষা করেছিলাম, তাই আমাদের আজকে এখানে ডেকে আমাদের বক্তব্য শোনা হলো যে আমরা কেন সেটা করেছিলাম। তো আমরা সেটা জানিয়েছি যে আমরা কেন সেদিন সাইকেল মিছিলটা করেছিলাম। আমরা অভয়ার ন্যায় বিচারের দাবিতে সেই মিছিল করেছিলাম এবং সেই মিছিল করার জন্য যে আইন আমরা সেই অর্থে আমরা কোনো আইন সেই অর্থে আমরা মনে করি কোনো ভঙ্গ করিনি, কিন্তু ওনাদের তরফ থেকে এটা মনে হয়েছে যে আমরা কিছু আইন ভেঙেছি। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যেরকম প্রতিবাদ মিছিল করার পরে আমাদের ডেকে পাঠানো হয়েছে এবং আমরা আমাদের বক্তব্য জানিয়েছি, ওনারা শুনেছেন এবং আশা করি এরপরে বাকি যা আছে আইনি লড়াই যেটা হবার হবে। আজকে ওনারা আমাদের কথা শুনে নিয়েছেন।
আবার কি ডাকা হবে কিছু বললো?
আমার মনে হয় না যে তারা আর ডাকবেন, কিন্তু যদি আবারও ওনারা ডাকেন তাহলে আর আমরা এবার আর একা আসবো না, আমরা কিন্তু দল বেঁধে আসবো এবং আমরা অনেকে আসবো। আশা করি তারা আর আমাদের ডাকবেন।
আপনাদের কি প্রশ্ন করলেন, কি জানতে চাইলেন?
আমাদেরকে জিজ্ঞাসা করলেন যে কেন আপনারা মিছিল করেছিলেন, আপনারা এই আইন জানেন কি না, আপনারা এই মিছিলের কি উদ্দেশ্য ছিল। তো আমরা আমাদের কথা বলেছি যে অভয়ার ন্যায় বিচারের দাবিতে 8 তারিখ 1 বছর পূর্ণ হচ্ছে, অভয়ার ন্যায় বিচারের দাবিতে আমরা এই মিছিল করেছি এবং সেই মিছিল আমরা যে রাস্তা দিয়ে গেছে ওনাদের কথা অনুযায়ী সেই রাস্তায় সাইকেল চালানো যায় না। আমরা বলেছি আমরা তো প্রতিবাদ করেছি, তো প্রতিবাদের অধিকার এটাই আমাদের বক্তব্য ওদের জানিয়েছি। তো আশা করি ওনারা আর ডাকবেন না। আজকে ডেকেছিলেন সেটাও আমরা বলেছি যে আমরা আশা করিনি আপনারা এত সহযোগিতা করলেন, আমরা ধন্যবাদ দিলাম যে আপনারা এত সহযোগিতা করলেন, আমাদের মিছিলটা সুষ্ঠুভাবে হলো, রাস্তায় কারোর কোনো অসুবিধে হলো না, ট্রাফিক মুভমেন্ট ঠিক থাকলো, কারো কোনো মানে কোনো রকম কোনো গণ্ডগোল হয়নি মিছিল, সাইকেল মিছিলে। এত সহযোগিতার পরেও আমাদেরকে ডেকে পাঠালেন, এটাই আমাদের কাছে একটু অবাক করার মতো, আমরা অবাকই হয়েছিলাম। কিন্তু ওনারা ওনাদের আইনের কথা বললেন, আমরা আমাদের কথা বলেছি। আশা করি এখানেই ব্যাপারটা শেষ হবে। কিন্তু আমরা যদি দেখি যে ব্যাপারটা এখানে শেষ হলো না, তাহলে কিন্তু আমাদের প্রতিবাদ আরও তীব্র হবে।
আমাদের যে দাবি যে ধর্ষণকে বন্ধ করতে হবে, অপরাধীদেরকে ধরতে হবে, সে দাবি আমরা আগামী দিনেও রাখবো, আগামী দিনেও রাস্তায় আমরা থাকবো সংবিধান প্রদত্ত অধিকার মেনে।
এরপরেও কি আবার ডাকতে পারে?
ডাকলে আসবো। আমরা তো আইন মেনে কাজ করি, আমরা তো ল অ্যাবাইডিং সিটিজেন। ফলে যখনই ডাকবে পুলিশ আসবো, কিন্তু পুলিশ আইনের পরিধির মধ্যে কাজ করবে, এটাই আমরা চাইব।
আপনার নাম?
শামীম আহমেদ, আইনজীবী।
দেখুন, এটা প্রতিহিংসা হ্যাঁ কি না এটা বলার জন্য আমার আপনার কাছে বলার কিছু নেই। এটা যে কোনো সাধারণ মানুষ বুঝতে পারবেন যে ঠিক কিসের জন্য এটা হচ্ছে। প্রতিহিংসা না হলে অভয়ের মায়ের মাথায় আঘাত লাগে না। প্রতিহিংসা না হলে জুনিয়র ডাক্তারদের বাড়িতে বাড়িতে, এমবিবিএস স্টুডেন্টদের বাড়িতে বাড়িতে 9টা 10টা করে মিথ্যে মামলার এফআইআর পাঠানো হয় না। প্রতিহিংসা না হলে আজকে দুজন সিনিয়র চিকিৎসক এবং তাদের ড্রাইভারদের এখানে সমন পাঠানো হয় না। এটা অবশ্যই প্রতিহিংসা, ভয় দেখানোর চেষ্টা। কিন্তু একটাই কথা বলতে চাই যে এইভাবে মিথ্যে মামলা করে, হামলা করে আমাদের কণ্ঠরোধ করা যাবে না।
তো অবশ্যই তাই। দেখুন, এটা শাসকের চরিত্র, এটা অপ্রত্যাশিত আমি বলছি না, কিন্তু হ্যাঁ, লজ্জাজনক এবং নিন্দনীয় তো বটেই। শাসক চিরকালই যারা প্রতিবাদ করে তাদের এইভাবে নানাভাবে মুখ বন্ধ করতে চায়, তারই কোনো মানে অন্য কিছু আমরা দেখছি না। কিন্তু আমাদের মাথায় একটাই জিনিস কথা বলার, যে আমাদের সাহস যতটা আগে ছিল, এই ধরনের যত আঘাত নামবে সাহস আরো বাড়বে।
আপনার নাম দাদু, আপনার নামটা?
ডক্টর দেবাশিস হালদার।
সামনে আগিয়ে আসুন না।
হাতটা তোলো।
পুলিশ আমাদের কাছে যেটা জানতে চাইলো যে আমরা জেনে শুনে আইন ভঙ্গ করেছি কিনা।
এইদিকে
আমরা মানে এটা সত্যি কথাই যে আমরা জানতাম না যে ডায়মন্ড হারবারের রোডের একটা অংশে, ডায়মন্ড হারবার রোডের একটা অংশে যে একটা অংশে যে স্লো মুভিং ভেহিকেল সাইকেল চালানো নিষিদ্ধ, এটা আমরা জানতাম না, সেটা আমরা বললাম।
স্যার একটু ক্লোজ হন,
তারপর ওরা আমাদের নাম ঠিকানা নিলেন, নাম ঠিকানা বয়স এগুলো নিলেন এবং কথাবার্তা মোটের ওপর সৌহার্দ্যপূর্ণভাবে হয়েছে। আমরা আমাদের কেন আমরা মিছিল করেছি, কেন আমাদের থেকে আইন ভঙ্গ হয়েছে সেটা আমরা জানিয়েছি ওদের।
একটু উপরটা তোলো।
শখের বাজার এইখানে যেরকম সাইকেল মিছিলের জন্য এটা আপনাদের ডেকেছে, শখের বাজার ম্যান্টনের সামনে রাস্তা জুড়ে একটা বড় প্যান্ডেল হচ্ছে, এটা কি বলবেন?
এইটা তো শাসক দলের জন্য আলাদা নিয়ম, যারা শাসক দলের নয় তাদের জন্য অন্য নিয়ম। সেটা তো আমাদের রাজ্যে তো আমরা দেখছি যে স্টেটসম্যান হাউসের সামনে 163, কিন্তু সেখানে 21শে জুলাই মিটিং হয়। এটা তো তাদের জন্য তো আলাদা নিয়ম, সেই নিয়ম তো আমাদের জন্য নয়, সাধারণ মানুষের জন্য তো সেই নিয়ম নয় যে নিয়ম শাসকদের জন্য।
হ্যাঁ স্যার, থানায় এলো। হ্যাঁ হ্যাঁ।
তাদের বিরুদ্ধে গ্রেফতারিও হতে পারে, গ্রেফতারের নোটিশ
আরে সরি।
আপনার
এবং সেই মতো আমরা দেখতে পাচ্ছি যে দুই চিকিৎসক এবং তাদের দুই গাড়ির চালক তারাও থানায় এসেছেন। আমরা দেখতে পাচ্ছি তাদের সঙ্গে চিকিৎসকেরা রয়েছেন, আইনজীবীরা রয়েছেন। আমার ক্যামেরা প্রতিনিধি যুক্ত গাড়ি চালাচ্ছেন।
ইনফর্ম করেছেন?
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।